হাশর মাঠে যেদিন সবে করবে রে হায় হায়, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমায় গো, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমায়। আল্লাহ যেদিন বিচারপতি উকিল হবে তুমি, সবার মতো আমিও হব সেই দিনের আসামি। দোজখ ভয়ে সেদিন যদি বুক শুকিয়ে যায়, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমায় গো, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমায়। সূর্য যেদিন আসবে নেমে হুকুমে প্রভুর, জমিন হবে তামার সেদিন, আকাশ হবে চুর, মাথার মগজ ফুটবে সেদিন গরম পানির ন্যায়, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমায় গো, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমায়। বলুন আল্লাহুম্মা আমিন। সে কঠিন মুহূর্তে নবীজির শাফাআত যদি পাইতে হয়, কাউসারের পিয়ালা শরবত যদি পান করতে হয়, তাহলে আমাদেরকে খাঁটি মোমেন হতে হবে, খাঁটি মুসলমান হতে হবে, রসুলের সৈনিক হতে হবে, রসুলের আশেক হতে হবে। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তাআলা মঞ্জুর করুন। বলুন আল্লাহুম্মা আমিন।